হ্যাঁ,
হ্যালো সম্মানিত ভিউয়ার্স, ভালো আছেন?
ওকে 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 ওকে।
তো আপনাদের মাঝে ভিডিও ফুটেজ দেখাচ্ছি। এটা হলো আমার সেই বড় ভাইয়ের সেই অফিসের গাড়ি।
গাড়ি,
তো এই গাড়িটি আমরা গোসল করে এলাম, এখন আমি মুছতে আছি। দেখেন তো গাড়ির উপর সবাই যত্ন নিতে হবে, সুন্দরভাবে যত্ন নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, সুন্দরভাবে সুন্দর, হ্যাঁ, যত্ন করেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের মনে করি।
তো আমি বেশ তো আমি দেখতে পাচ্ছেন গাড়িটি এখন মুছতেছি, গাড়িটি যেহেতু চুয়াডাঙ্গা যাবে অফিস সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ, ও খুব সুন্দর হচ্ছে গাড়িটা, চুয়াডাঙ্গায় যাবে এখন। হ্যাঁ ভাই, আপনি তো খুব পরিষ্কার করতেছেন, উপপরিচালকের গাড়িটা তো ভালোই, খুব যত্ন সহকারে রেখেছেন।
জি ভাই, দেলোয়ার ভাই, তো দেলোয়ার ভাই আপনার জন্য একটা গাড়ি নিয়ে দেবো পাঁচ লাখের ভিতরে, ঠিক আছে?
ওকে ওকে, হ্যাঁ, আমার তো ইচ্ছা আছে একটা, যদি রিটায়ার করবো তো, বুঝছেন, আমার ইচ্ছা আছে যে আমি ছোটোখাটো একটা ড্রাইভার হব আপনাদের মতো, হ্যাঁ, এবং নিজস্ব পার্সোনাল কাজ করার জন্যই আর কি আমি একটা গাড়ি কিনতে চাই।
যেহেতু আপনার ওয়াইফ নিয়ে ঘুরবেন। জি আচ্ছা, জি জি, হ্যাঁ
হ্যাঁ, মনে করেন যে ওই ভাঙাচুরি হলেও হবে, বুঝছেন, কিন্তু যত্ন সহকারে কিনবো আর কি,
আচ্ছা আচ্ছা, তো সবাই আচ্ছা মানে তো ভিউয়ার্স, তো দেলোয়ার ভাই যেন সবাই দোয়া করবেন, দেলোয়ার ভাই যেন অল্প দিনে ড্রাইভার হয়ে যায়, পাশাপাশি গাড়ি কিনতে পারে আমাদের মতন।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমার ইচ্ছা আমার পূরণ করা লাগবে, বুঝছেন, আল্লাহ যদি রহম করে
তো দেলোয়ার ভাইয়ের খুব একটা ইচ্ছা আছে, শখ আছে যে একটা গাড়ি গাড়ি কিনবে,
আমি নিজেই ড্রাইভিং করব, বুঝছেন।
নিজে ড্রাইভিং করবে, যেহেতু ভাড়া মারার জন্য তার নিজস্ব ড্রাইভার করা যায়।
না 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 না, ভাড়ার কোনো প্রয়োজন নাই, আমি ওই মোটামুটি একা একাই চালাবো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এই এই দোয়া করবেন। হ্যাঁ,
তো দেলোয়ার ভাইয়ের বাসা কোথায় আপনার?
ওই আমার বাড়ি হচ্ছিল এখন মোটামুটি ধরেন দর্শনাই, বুঝছেন।
দর্শনায়।
হ্যাঁ, ওই পাবনা জেলার ছেলে, দর্শনার এখন বাসিন্দা হয়ে যাচ্ছি আস্তে আস্তে, বুঝছেন।
তো পাবনা জেলার ছেলে, তাই তো? আচ্ছা আচ্ছা
ওই মনে করেন যে আপনাদের সহকর্মী হিসাবেই পাশাপাশি থাকতে চাই।
আচ্ছা,
হ্যাঁ, আর আমার, হ্যাঁ ভাই বলুন।
তো সবই শুনলেন, তো সবাই মিলে সবই শুনলেন দেলোয়ার ভাইয়ের পরিচয়। তো এখানে একটা অফিস আছে, এই অফিসে চাকরি করে।
ও হ্যাঁ হ্যাঁ, আমি আমি আমার উপপরিচালক মহোদয়ের দপ্তরে আমি একটা চাকরি করি, বুঝছেন।
জি
তো এখন আমার ইচ্ছা আছে আমি একটা ছোটোখাটো একটা রিটায়ার করবো, তো এই আপনাদের সাথে যাতে সঙ্গভঙ্গ দিতে পারি।
জি,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাই
সময় সময় কাটানোর কারণে, সময় কাটাবো বিধায় আপনাদের সঙ্গে একটু না ই করতে।
রাইট। হুম,
তবে ভাই আপনি গাড়িটা খুব সুন্দর করে মুছছেন, এতে আমাদের স্যার খুব খুশি হবেন।
অবশ্যই।
স্যার খুব ভালো মানুষ, বুঝছেন, যেহেতু সে গাড়ির চকচক সব কিছু সে টিপটপ ভালো পছন্দ করেন এবং স্বচ্ছভাবে সুন্দরভাবে কাজ করবেন, স্যারও খুশি হবেন।
হ্যাঁ, ভেতরে একটু
এবং হ্যাঁ হ্যাঁ, জি জি, জয় পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, বুঝছেন।
যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তত ভালো থাকবে, বুঝেছেন গাড়ি। আর যেহেতু আমি একটু শৌখিন মানুষ, আমার পছন্দ না একটা লাট যেটা ঢিল হয়ে যায় আগে চেঞ্জ করবো নিজে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যেহেতু আমি গাড়ি নিয়ে ভিডিও ফুটেজ করে থাকি, দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেল প্রায় প্রায় আমি যেখানে যাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, চকচকে রাখতে হবে জিনিসটা।
হ্যাঁ, না না, আপনার কাজটা খুব অ্যাক্টিভ, বুঝছেন। হ্যাঁ হ্যাঁ, অ্যাক্টিভভাবে কাজ করেন, আমি খুব ভালো বুঝতে পারছি। এবং আমাদের উপপার উপপরিচালক মহোদয়ের গাড়িটা যে সুন্দর করে টিপটপ রাখছেন, তাতে আমার মনে হয় যে আমি যদি গাড়িটা কিনতে পারি তাহলে মোটামুটি মনে করেন যে কিনতে পারবো কিনা জানি না, তবে ইচ্ছা আছে, বুঝছেন?
অবশ্যই পারবেন, দর্শক আপনার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ দোয়া করবে। জি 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 জি
তো আমাদের সাথে ড্রাইভিং শিখবেন, অল্প দিনে সমস্যা না, আপনার একটা গাড়ি কিনে দেবো, ঠিক আছে?
হ্যাঁ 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 জি ভাই, ভাঙাচুরি হোক সমস্যা নাই।
হ্যাঁ, ভাবেন নিয়ে ঘুরবেন,
আপনার ভাবে আপনার ভাবিরে নিয়ে রাস্তায় ঘুরবো, বুঝছেন?
ঠিক আছে?
এখন তো আর আমার মনে করেন যে বয়স নাই, হ্যাঁ, ফিল্ডিং মারারও তো সময় নাই, বুঝতে পারছেন?
জি, অফিসে যেহেতু চাকরি করেন, পাশাপাশি ছুটি পেলেন ঘুরলে,
হ্যাঁ, পাশাপাশি পাশাপাশি ছুটিতে গেলাম শুক্র শনিবার, বুঝছেন?
ঠিক আছে,
এই বউ নিয়ে একটু ঘুরলাম, পার্কে গেলাম, ভালো ভালো জায়গায় ঘুরলাম, বউর মনটাও ভালো লাগলো।
সুন্দর। মানে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই সেই দেলোয়ার ভাই, দেখতে পাচ্ছেন যিনি ক্যামেরাম্যান ছিলেন, তো এই মাত্র পরিচয় হলো, ঠিক আছে? তো দেলোয়ার ভাই কিছু বলেন।
জি হ্যাঁ, আমি আপনার কাজটা আপনার দেখি আমার খুব পছন্দ হয়েছে। আমাদের আমাদের অফিসের গাড়িটা খুব সুন্দরভাবে সার্ভিসিং মাঝে মধ্যে করেন, দেখি ধোয়া মোছা করেন, খুব সুন্দর করে চকচক করে রাখছেন।
জি জি,
আমাদের গাড়িটা খুবই ভালো এবং আমাদের এই সুন্দর গাড়িটা আমাদের ছাড় ই করেন। আমাদের অফিসের গাড়ি খুব সুন্দরভাবে আমাদের ড্রাইভার সাহেব খুব সুন্দরভাবে সার্ভিসিং করে এবং ধোয়া মোছা করে খুব সুন্দর টিপটপ রাখেন। ড্রাইভার সাহেবের কাজ কাম আমার খুব ভালো লেগেছে। যদি আমিও চাচ্ছি যে আমিও একটু এনাদের সঙ্গে সহযোগিতা করব এবং আমিও একটু একটা ভাঙাচুরি গাড়ি যদি কিনতে পারি কখনো, তাহলে আমিও এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য চেষ্টা করেছি। এবং আমাদের ভাই, আপনার নামটা তো আমার জানা নেই।
আমার নাম হচ্ছে তুহিন।
হ্যাঁ, Tuhin Vai খুব সুন্দর ভালো ছেলে এবং খুব সুন্দরভাবে গাড়ি ঘোড়া মোছে এবং যত্ন সহকারে রাখেন।
ধন্যবাদ। জি, তো সম্মানিত ভিউয়ার সবই শুনলেন দেলোয়ার ভাইয়ের কাছ থেকে, তো আপনাদের মাঝে একটু বিনোদন দিয়ে দিলাম, ঠিক আছে?
এটা নিয়ে হ্যাঁ হ্যাঁ জি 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 ইনশাল্লাহ।
তো সবাই দোয়া করবেন দেলোয়ার ভাইয়ের জন্য, ঠিক আছে? তো আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আমাদের সবার জন্য দোয়া করেন, আমাদের অফিসের জন্য দোয়া করেন ভাই, ধন্যবাদ।
এই যে আমাদের অফিস, উদ্ভিদ উদ্ভিদ সংগনিরোধ কেন্দ্র।
এটা আমাদের অফিস সংঘ নিরোধ, মনে করেন যে উদ্ভিদ সংঘ নিরোধ কেন্দ্র বেনা দর্শনা দর্শনা চুয়াডাঙ্গার আন্ডারে আমাদের এইটা মানে কাজ হচ্ছিল এক্সপোর্ট ইম্পোর্টের কাজ হয় আমাদের এখানে। বন্ধু বান্ধব নিয়ে এবং আমাদের স্যার আছেন, আমাদের কলিগরা সবাই ভালো, আমরা সবাই মিলেমিশে কাজ করি, আমাদের খুব ভালো লাগে। আমরা একটা টিম ওয়ার্কের ভিতরে কাজ করি, খুব সুন্দর। তো ধন্যবাদ ভাই আপনাকে।
তো সম্মান
আমাদের এই যে একটু সামান্য একটু সময় ব্যয় করলাম, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম। আমি তো সারাদিন বসেই থাকি, হ্যাঁ, তো এখন আমি গোসল করবো ভাই, আসি, আসসালামু আলাইকুম।
না, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, তো সম্মানিত ভিউয়ার সবই দেখলেন আমাদের ভিডিও, তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ঠিক আছে?
জি জি জি, রাখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনিও ভালো থাকবেন।
সবাইকে ধন্যবাদ, বাই।